এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রবাসীদের কেন ভয় পাচ্ছে বাংলাদেশ, আর কেনই বা অনেক প্রবাসী remittance না পাঠানোর ডাক দিয়েছে?
6 দিনে remittance এসেছে, যা একদিনের আয়ের চেয়েও অনেক কম।
remittance পথে না পাঠান, এই ক্ষতিটা কার হবে? এই ক্ষতিটা হবে আমাদের প্রবাসী ভাই বোনদের পরিবারের, আমাদের দেশের সামগ্রিক উন্নয়নের ক্ষতি হবে।
বাংলাদেশের কোটা আন্দোলনে যারা অংশগ্রহণ করেছে, যে স্টুডেন্টরা অংশগ্রহণ করেছে আর যে স্টুডেন্টদের উপর টর্চার করা হয়েছে, ইভেন যারা মারা গেছে তারাও তো কোনো না কোনো প্রবাসীর ভাই, কোনো না কোনো প্রবাসীর ছেলে মেয়ে, তাদের ভাই হিসাবে, বাবা হিসাবে একজন প্রবাসী যেটা করতেছে তার হাতে থাকা remittance সেটা পাঠানো বন্ধ করে দিতেছে, because তার ভাই তার ছেলে মেয়ের উপর অত্যাচার করা হয়েছে। ইভেন যারা মারা গেছে সেও হতে পারে কারো ভাই, কারো ছেলে। তাহলে প্রবাসীরা এখানে কি করবে? তারা এটাকেই যুক্তিযুক্ত মনে করতেছে যে এই মুহূর্তে তারা যেটা করতেছে, তাদের হাতে যেটা রয়েছে remittance, আর সেটা না পাঠানোর ঘোষণা দিতেছে প্রবাস থেকে। এবার বাংলাদেশ কেন ভয় পাচ্ছে প্রবাসীদেরকে? ভয় পাওয়ার এক কারণ হচ্ছে প্রবাসীদের যে remittance টা রয়েছে সেই remittance টা দিয়ে সবচেয়ে যে বড় ঘাটতি পূরণ করা হয় বৈদেশিক ঋণের। বিদেশে যে ঋণ রয়েছে সেই ঋণটাকে ঘাটতি পূরণ করে, ঘাটতি কমায় প্রবাসীদের সেই remittance. যদি প্রবাসীরা এই remittance পাঠানো বন্ধ করে দেয় তাহলে এই ঘাটতিটা আসলে পূরণ হবে না। আর এই ঘাটতি পূরণ না হলে বাংলাদেশের উপর যে বৈদেশিক ঋণ রয়েছে সেটা ধীরে ধীরে বাড়তেই থাকবে। আর প্রবাসীদের remittance অলরেডি কমতে শুরু করেছে, বিভিন্ন নিউজ থেকে দেখা যায় প্রবাসীদের remittance অনেকটাই কমে গেছে। আর এর মধ্যেই প্রবাসীরা ডাক দিয়েছে যে remittance না পাঠানোর। তাহলে এখানে দাঁড়াবে বাংলাদেশের উপর বৈদেশিক ঋণের ঘাটতিটা অনেক হাই হয়ে যাবে, তখন এই ঘাটতিটা পূরণ করার জন্য আসলে কোনো মাধ্যম থাকবে না। একটা পর্যায়ে বাংলাদেশের অবস্থা অনেকটা শোচনীয় হয়ে যেতে পারে। আমি এখানে আমাদের প্রিয় হুজুরের সেই কথাটাই বলতে চাই, মাত্র 6টা মাস প্রবাসীরা যদি remittance পাঠানো বন্ধ থাকে তাহলে বাংলাদেশের সিচুয়েশন কি হবে তা আসলে আমরা কল্পনাও করতে পারতেছি না এই মুহূর্তে। অনেক প্রবাসীরা আসলে নিজের সাথে একটা সংকল্প প্রতিবদ্ধ হয়ে গেছে যে আমরা টাকা ছাড়বো না, remittance ছাড়বো না, আর এটা বাংলাদেশের অর্থনীতিতে বড় একটা এফেক্ট পড়বে। প্রবাসীদেরকে এই ভরসাটা দেওয়া যে আসলে আপনার remittance দিয়ে আপনার দেশকে উন্নত করতে হবে, উন্নত করা হবে। I hope আমি যা বোঝাতে চেয়েছি সবাই বুঝতে পারছেন ইনশাআল্লাহ। That's it, thanks for watching. আল্লাহ হাফেজ।